ডিম চিকেন দিয়ে muglai porota তো অনেক বানিয়েছেন, কিন্তু একবার এইভাবে সম্পূর্ণ নিরামিষ muglai porota বানিয়ে দেখুন, এর স্বাদ সারা জীবনেও ভুলতে পারবেন না, এতটাই টেস্টি হয়। muglai porota বানানোর জন্য প্রথমেই ডোটা মেখে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ আটা, হাফ কাপ ময়দা, পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে দিলাম হাফ চামচের একটু কম চিনি, দিয়ে দিলাম দু টেবিল চামচ সাদা তেল। এবারে সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে আটা ময়দা মিশিয়ে তৈরি করছি, আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও muglai porota একই রকমভাবে বানাতে পারেন। আমি স্বাস্থ্যের কথা চিন্তা করে এখানে আটা ময়দা দুটো মিশিয়েই তৈরি করছি। তারপর অল্প অল্প জল দিয়ে লুচি পরোটার জন্য যেরকম আমরা ডো মাখি সেরকমই একটা ডো মেখে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখলাম। ততক্ষণে পুরটা বানিয়ে নেব। কড়াইয়ে সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা চিনে বাদাম। এক মুঠো চিনে বাদাম দিয়ে নাড়াচাড়া করে বেশ লালচে করে বাদামগুলো ভেজে নিলাম। তারপর বাদামগুলোকে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দু পিঞ্চ হিং দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, ঝালটা যেমন খাবেন সেই বুঝে দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ গ্রেট করে রাখা আদা। এগুলোকে তেলে একটু নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা গাজর আর আলু। আলু ভাজার থেকেও কিন্তু একদম জিরিজিরি করে কেটে নিয়েছি। এবারে তেলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আলু আর গাজর। ওই এক মিনিট মতো নাড়াচাড়া করেই দিয়ে দিলাম বাঁধাকপি কুচি, ক্যাপসিকাম কুচি। এগুলো দিয়েও সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এর মধ্যে বিনস, ফুলকপি, অনেক রকম সবজি কিন্তু ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত মশলা দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ সবজি নরম না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে ভেজে নেব। ঢাকনা চাপা দিয়ে ভাজবো, তাহলে সবজি তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তবে সবজি কিন্তু খুব বেশি নরম করে ভাজার একেবারেই দরকার নেই। ওই এক মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, তাতে যেটুকু নরম হয়েছে সেটুকুতেই কিন্তু হবে। খুব বেশি নরম হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। এবার আমি দিয়ে দিলাম একশো গ্রাম মতো পনির গ্রেট করে দিলাম, আর ওই ভাজা বাদামগুলোও দিয়ে দিলাম। টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নেব। পনিরটাকে এইভাবে সবজি আর মশলার সাথে একটু ভেজে নিলে তাহলে স্বাদটা কিন্তু খুবই ভালো লাগবে। সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমাদের মোগলাই পরোটার জন্য নিরামিষ সবজির পুর কিন্তু একেবারে রেডি। এবারে এটাকে তুলে একদম ঠান্ডা করে নিতে হবে।
আর এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাকে আবারও একটু মেখে নিয়ে তার থেকে লেচি কেটে লেচিগুলোকে বেলে নিচ্ছি। আর সেটা দেখালাম না, সেটা দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো সেই কারণে স্কিপ করে গেলাম। কিছুই না, একটু শুকনো ময়দা দিয়ে একটা পাতলা রুটি বেলে নেব। তবে খুব বেশি পাতলা করে বেলার একেবারেই দরকার নেই, কেননা ভেতরের পুরটা যেহেতু ভাজাই রয়েছে, তো সেই কারণে রুটির থেকে একটু পাতলা করে বেলবেন তাহলেই হবে। এবারে ওই সবজি আর পনিরের পুরটা মাঝখানে বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম। একটু বেশি করে পুরটা দিলে তো খেতে খুবই ভালো লাগবে। আর এইভাবে একটু চৌকো শেপ দিয়ে নিলাম স্প্যাচুলার দিয়ে, তারপর চারি সাইডে একটু জল লাগিয়ে নিলাম যাতে এটা ভাঁজ করার পর একদম খুলে না যায়। অবশ্যই করে কিন্তু জলটা লাগিয়ে নেবেন, তাহলে একেবারেই খুলে যাবে না, তেলে দেওয়ার পরও খুলবে না। আর তারপরে মোগলাই পরোটার মতন ভাঁজটা দিয়ে নেবেন, এটা তো সবাই পারেন। এবার এগুলোকে তেলে ভেজে নিতে হবে। আর একই রকমভাবে আমি সবগুলোকেই বেলে নিয়েছি। এখন তেলে ভাজার পালা। আর তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তারপর এগুলো তেলে ছাড়তে হবে। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এইভাবে ওপর থেকে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দেবেন, তাহলে দেখবেন মোগলাই খুব সুন্দর ফুলে উঠবে আর ভেতরটাও ভালোভাবে ভাজা হবে। হাই ফ্লেমে দিয়ে কিন্তু একদমই ভাজবেন না, তাহলে ওপরটা বেশি লালচে হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। যদিও সবজির পুরটা ভাজাই রয়েছে, তবুও ভেতরটা একটু ভাজা হলে খেতে কিন্তু দারুণ লাগবে। উল্টে পাল্টে আমি কিন্তু একটু টাইম নিয়ে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। আর এই পরোটার সাথে আর কিছুই লাগে না, এটা শুধুই খেতে দুর্দান্ত লাগে। আপনারা চাইলে একটু টমেটো সস বা স্যালাডের সাথে খাবেন, সেটা তো আরও ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।